আমরা পৃথিবীতে কয়টা পথ অনুসরণ করি? এক নাম্বার পথ হচ্ছে আল্লাহর পথ, আর দ্বিতীয় নাম্বার পথ হচ্ছে শয়তানের পথ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম আ'হাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সন্তানদেরকে ডেকে বলতেছেন, হে আমার আদম সন্তানেরা, শোনো শোনো, তোমরা শয়তানের অনুসরণ করো না, কারণ ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান আমাদের কি? যে তোমরা শয়তানের ইবাদত করো না। শয়তানের ইবাদতটা কি? আমরা যে চব্বিশ ঘন্টা সময় পাই, শুয়ে থাকি অথবা যে কোনো কাজ করি, এই কাজের মধ্যে হয়তো আমরা শয়তানের আনুগত্য করি, না হয় আমরা আল্লাহর আনুগত্য করি। কিন্তু আমরা অনেকে জানি না আমরা কিভাবে শয়তানের আনুগত্য করতেছি আর কিভাবে আল্লাহ তাআলার আনুগত্য করতেছি, আমরা সেই বিষয়টাই জানি। দেখেন, আমরা যখন মসজিদ থেকে বের হয়ে আমরা কোথায় যাব? বাড়িতে যাব। বাড়িতে গিয়ে যখন দরজা বন্ধ থাকুক বা খোলা থাকুক, আমরা হুট করে ঘরে প্রবেশ করব। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি, ইদা দাখালা রাজুলু বাইতাহু ফাযাকারাল্লাহু ইনদা দুখুলিহি ওয়া ইনদা তুআমিহি ক্বালা আশ-শাইতানু লা মাবিতা লাকুম ওয়া লা আশা। যে কোন আদম সন্তান যখন ঘরে প্রবেশ করবে, যখন সে বিসমিল্লাহ করে ঘরে প্রবেশ করবে, তখন শয়তান আর ঘরে প্রবেশ করতে পারে না। সুবহানাল্লাহ। এই আমলটা করেন কেউ? এখানে অধিকাংশ লোক আমরা করি না। এই যে আপনি আপনার সংসারে অশান্তি, আপনার পরিবারে অশান্তি কেন? এই শয়তানই তো অশান্তি বাজিয়ে দেয়। কিন্তু আমরা এই ছোট্ট একটি আমল করতে পারি না। ঘরে প্রবেশ প্রবেশের সময় আমরা কি বলবো? বিসমিল্লাহি ওয়ালাজিনা ওয়া বিসমিল্লাহি খরাজিনা ওয়া আলাল্লাহি তাওয়াক্কাল রব্বিনা তাওয়াক্কালনা। এই দোয়াটা যারা না পারেন এটা শিখে নেবেন, আর যদি না পারেন কি করবেন? বিসমিল্লাহ, বিসমিল্লাহি রহমানির রহিম, এটা পড়ে ঘরে প্রবেশ করবেন। এখন আপনি ঘরে প্রবেশ করেছেন, ঘরে প্রবেশের পরে তখন শয়তান বলে যে আমরা আজকে এই ঘরে থাকতে পারবো না, কারণ আমাদেরকে কি সামনে আমাদের পর্দা দিয়ে দিয়েছে। কি দিয়ে কি করে আল্লাহ তাআলার নাম নিয়ে আমরা সামনে দিয়ে পর্দা দিয়ে দিচ্ছি, আমরা আর এই এই ঘরে বসবাস করতে পারবো না। আইদা তুআমিহি, যখন আপনি খাবার গ্রহণ করবেন তখন খাবার শুরুতে কি করতে হবে? বিসমিল্লাহির রহমানির রহিম করে যখন খাবার শুরু করবেন তখন শয়তান বলে লা মাবিতা লাকুম ওয়ালা আশা, যে আমরা বড় শয়তান তার সাঙ্গপাঙ্গদেরকে বলে যে আমরা অনেক আশা ভরসা নিয়ে এই বাড়িতে থাকার জন্য এসেছি, খাবার গ্রহণ করার জন্য এসেছি, আমরা এখানে থাকতেও পারবো না, খাবার গ্রহণও করতে পারবো না, চলো আমরা অন্য বাসায় চলে যাই। সুবহানাল্লাহ, দেখছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট একটি আমল আমরা অনেকে করি না। আমরা খাবার খাচ্ছি, আল্লাহ তাআলা আমাদেরকে খাবার খাওয়ার তিন বেলা খাবার তিন বেলা খাবার খাওয়ার তৌফিক দান করেছে, কিন্তু আমরা কখনো শুকরিয়া আদায় করতে পারতেছি? আমরা খাবারের শুরুতে বিসমিল্লাহ বলে কি খাবার শুরু করি? করি না আমরা। সেজন্য এই অভ্যাসগুলো তৈরি করবে। পক্ষান্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? ওয়াইদা দাখালা ফাযাকারাল্লাহু ইনদা দুখুলিহি, কেউ ঘরে প্রবেশ করলো বিসমিল্লাহ বলল না, তখন শয়তান বলল যে এই লোকে, এই ভদ্রলোক আজকে আমাদেরকে এই ঘরে থাকার মতো কি করে দিয়েছে, জায়গা করে দিয়েছে। যখন আপনি খাবার খেতে বসছেন বিসমিল্লাহ বলেন নাই, তখন শয়তান বলে যে তার সাঙ্গপাঙ্গদেরকে বলে আজকে এই লোকে আমাদেরকে এই ঘরে থাকারও জায়গা করে দিয়েছে, খাবার গ্রহণ করারও জায়গা করে দিয়েছে। তখন দেখবেন আপনার মেজাজটাকে শয়তান একটা খিটখিটে মেজাজি ভাব তৈরি করে দেবে। তরকারিতে লবণ কম হয়েছে, তখন আপনার মেজাজ খুব গরম হয়ে গেল। কেউ কথা বলতেছে ভালো কথা, আপনার কাছে সহ্য হবে না, তখন ছোটখাটো বিষয় নিয়ে ঘরের মধ্যে অনেক কিছু হয়ে যায়। দেখবেন কে শয়তান মুক্ত করেছে। এখন আমাদের সকালটাকেও তো শয়তান মুক্ত করতে হবে, করতে হবে না? এখানে তো আমরা অনেকে ফজরের নামাজ পড়ি না। দেখেন যারা ফজরের নামাজ পড়ে না তারা সকল প্রকার বরকত থেকে আল্লাহ তাআলার রহমত থেকে বঞ্চিত। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকিদু শাইতানু আলা রাসি আহাদিকুম ইযা হুয়া নামা উকদা সালাসা উকদা। যখন কোন ব্যক্তি ঘুমায় শয়তান তার ঘাড়ের কাছে আসে, ঘাড়ের কাছে এসে সালাসা উকদা তিনটা গিট দেয়। কয়টা গিট? সবাই বলেন কয়টা গিট? তিনটা গিট। তিনটা গিট দিয়ে শয়তান বলে পারপুত, তোমার সামনে বিশাল বড় রাত্র, তুমি এখন ঘুমাও, আরামে ঘুমাও। যখন ঘুমাতে থাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শয়তানে গিট দেওয়া এটা খুব মারাত্মক না? শয়তানের ষড়যন্ত্রের বিপরীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ষড়যন্ত্র ভাঙার পদ্ধতি শিখিয়ে দিচ্ছেন না আমাদেরকে? কথা বলে না, দিছে কি না? দিয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে যখন ঘুম থেকে উঠবে, ঘুম থেকে ওঠে প্রথমে স্মরণ করতে হবে কাকে? আল্লাহ তাআলা। আমরা ঘুম থেকে উঠে কি দোয়া করি? আলহামদুলিল্লাহিল্লাযী, সবাই বলেন আহইয়ানা বা'দামা ওয়া ইলাইহিন নুশুর। এই দোয়াটা যারা পারেন পড়বেন, আর যারা পারেন না বিভিন্ন তাসবিহ পড়বেন। এখানে অনেকে পারেন না, এখন আপনাদের কি বলবো, ছোট একটা দোয়া। এখানে অনেকের বয়স তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তরও আছে, আশিও আছে। এই যে এত বছর চলে গেল, এখনো ঘুম থেকে ওঠার দোয়াটা শিখতে পারলেন না, আফসোস রয়ে যাবে। একটু শুনে শিখে আলহামদুলিল্লাহ আজকে একটু শিখবে, আহিয়ানা বা'দামা আহিয়ানা বা'দামা শিখে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই ব্যক্তির ঘাড়ে, মানে প্রত্যেক ব্যক্তির ঘাড়ে দেয়, যখন ঘুম থেকে ওঠে, উঠে যখন আল্লাহ তাআলার নাম স্মরণ করে, নাম স্মরণ করার সাথে সাথে ওই তিনটা গিটের একটা গিট খুলে যাবে। সুবহানাল্লাহ। অবশিষ্ট আছে কয়টা? দুইটা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই দুইটা গিট এখনো অবশিষ্ট রয়েছে। যখন ওই ব্যক্তি ঘুম থেকে উঠে আল্লাহর প্রশংসা করার পর পানির কাছে চলে গিয়েছে, পানির কাছে যায় যখন উজু করলো, উজু করার সাথে সাথে ওই দুইটা অবশিষ্ট গিটের একটা গিট খুলে যায়। সুবহানাল্লাহ। এখন বাকি আছে কয়টা? একটা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তৃতীয় নাম্বার যে গিটটা অবশিষ্ট যে একটা গিট আছে, ওই ব্যক্তি যখন উজু করার পরে নামাজে দাঁড়িয়ে যায়, নামাজে দাঁড়িয়ে যাওয়ার সাথে সাথে তৃতীয় নাম্বার গিটটাও খুলে যায়। তখন দেখবেন যারা ফজরের নামাজ পড়েন একটু খেয়াল রাখবেন, ঘুম থেকে উঠতে প্রথমে খুবই খারাপ লাগে। আপনি যখন ঘুম থেকে উঠে ঘুমের দোয়াটা পড়বেন, আল্লাহর নাম স্মরণ করবেন, দেখবেন একটু প্রশান্তি লাগে, তারপর অনেকটা দুর্বলতা থাকে। যখন উজুর পানির কাছে যাবেন, উজু করবেন, দেখবেন একটু ভালো লাগে। যখন নামাজ পড়ে মসজিদ থেকে বের হবেন, দেখবেন আর কোনো অলসতা নাই, আর কোনো দুর্বলতা নাই। সুবহানাল্লাহ। এটা যারা ফজরের নামাজ পড়ে না তারা পাবে না। আপনারা যারা দেখবেন যারা ফজরের নামাজ পড়ে না, ফজরের নামাজ না পড়লে কি হবে, আটটা বেজে যায়, তারপর ঘুম থেকে উঠতে মনে চায়, দুর্বল, কাজ কাজে যেতে হবে, জরুরি কাজ, যাইতে পারে না। তারপরে কি করে, আটটা বেজে যায়, নয়টা বেজে যায়, দশটা বেজে যায়, তারপরও দুর্বলতা কাটে না। এখন কি করবে, কাজে তো যাইতে হবে। এই দুর্বলতা শরীর নিয়ে কাজে চলে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তার পুরা দিনটা বা তার পুরা দিনটা অলসতায় এবং দুর্বলতায় আল্লাহ পাক রব্বুল আলামিন কাটে না। কারণ ওই তিনটা গিট, তার কি তিনটা গিট বলেছে? যে ব্যক্তি ফজরের নামাজ পড়লো না, সে কি আল্লাহ তাআলা প্রশংসা করেছে? ঘুম থেকে উঠে পড়লো না, সে উযু পড়লো না, সে ফজরের নামাজও পড়লো না। এই তিনটা গিট নিয়ে এসে সারাদিন ঘুরে বেড়ায়। এখন সে কি আল্লাহ তাআলার রহমতে আছে না বেরহমতে আছে? বেরহমতে না? তাহলে এই কাজ করবেন না। দেখেন শয়তানের অনুসরণ আমরা কিভাবে করতেছি। এবার আসেন, আমরা যখন নামাজে আসি, নামাজে কি শয়তান ধোকা দেয় না? ইদা উদ্দিন বিসসালাহ, যখন মুয়াজ্জিন আজান দেয়, আজান দেওয়ার সাথে সাথে শয়তান ব্যাগে দৌড়ায়, শয়তান ধোঁকা দেয়। যখন আজান দেওয়া হয় শয়তান দৌড়াতে থাকে, যখন আজান শেষ শয়তান আবার মসজিদে ফিরে আসে। আবার যখন আকামত দেওয়া হয় শয়তান আবার দৌড়ায়, আবার আকামত শেষ হলে আবার চলে আসে। এসে দেখবেন নামাজের মধ্যে আপনাকে ধোঁকা দেওয়া শুরু করে। নামাজের মধ্যে আপনি চেষ্টা করবেন যে অন্য চিন্তা আনবই না, তারপরে চলে আসে। এরকম করতে করতে দেখবেন আপনি কয় রাকাত নামাজ পড়ছেন এটাও ভুলে যান। এরকম হয় না আমাদের? হয়। সিজদা কয়টা দিলাম এটাও ভুলে গিয়েছি। নামাজ তিন রাকাত পড়লাম না দুই রাকাত পড়লাম, চার রাকাতের নামাজ কি চার রাকাত পড়লাম না তিন রাকাত ভুলে যায়। কি বলেছে? ফালইয়াসজুদু সাজদাতাইন। যখন আপনি ভুল করবে তখন আপনি অতিরিক্ত একটা সিজদা দিবেন। সিজদা দিলে যে শয়তান আপনাকে ভুলাইছেন, এই নামাজকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি অতিরিক্ত সিজদা দ্বারা আপনার নামাজকে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। শয়তান কোথায় যাবে? শয়তান মানুষকে ধোঁকা দিয়ে স্থির থাকতে পারবে না। তাহলে বলেছিলাম যে নামাজও আমাদেরকে শয়তান ধোঁকা দেয়। এবার আমাদের মনের মধ্যে শয়তান ধোঁকা দেয় কি দেয় না? দেয়। এটা কিন্তু মারাত্মক ধোঁকা। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রী বিনতে হুমাই তাকে অনেক রাত্রিবেলা নিয়ে বের হয়েছে। প্রতিমধ্যে তিনজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং একজন মহিলাকে দেখেছে। তাই সাহাবীরা বলল যে এত রাত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কে, এই নারী কে? তখন বলতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে হয় আমাদেরকে দেখলে আবার মনে একটু ইয়া রাখে। তখন তারা অন্য রাস্তা দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে চলে গিয়েছে। যাওয়ার ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনজন সাহাবীকে দেখে দেখে ডাক দিয়েছেন, এই সাহাবীর এদিকে আসো। আসছে, আসার পরে তারা নিচের দিকে তাকিয়েছে, এই যে আমার সাথে যাকে দেখতেছো সে আমার স্ত্রী, সে আমার কি স্ত্রী। তখন সাহাবীরা বলল, আল্লাহ আল্লাহ রাসূল আপনি কি বলতেছেন? আমরা কি আপনাকে অবিশ্বাস করতে পারি? আমরা কি আপনাকে সন্দেহ করতে পারি? তোমরা সন্দেহ করবা না, তোমরা আমাকে যথেষ্ট বিশ্বাস করো, কিন্তু শয়তানকে কি তোমরা বিশ্বাস করো? তোমরা এখান থেকে চলে যাইবা। এক জায়গায় বসছো, বসার পরে এই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একজন নারীকে দেখছি, সে কে এত রাত্রে? তখন শয়তান আস্তে আস্তে ধোকা দিতে দিতে এটাকে অনেক বড় করে ফেলে। অতএব তোমরা আর অন্য জায়গায় যা বসে এটা উঠান লাগবে না, সেজন্য তোমাদের সন্দেহ ভাঙার জন্য আগেই বলে দিচ্ছি। সেজন্য হচ্ছে আমাদের মন শয়তান কি দেয়? ধোঁকা দেয়।